পনেরো দিনে Hulagu Khan, চেঙ্গিস খান, Taimur long, সেই পৃথিবীর দুর্ধর্ষ, যাদেরকে ওই জামানার আলেমরা বলছিল এরাই ইয়াজুজ মাজুজ, এরকম বিধ্বংসী জাতি, যেই তৈমুর লং দিগ্বিজয়ী তৈমুর লং বলা হয়, সে বলছিল পৃথিবীর শেষ প্রান্ত যদি একজন মুসলমান বেঁচে থাকে তাকে হত্যা না করা পর্যন্ত আমি থামব না। এরকম দুর্ধর্ষ ছিল সে, এতটা বিধ্বংসী ছিল। পনেরো দিনে আমরা ইতিহাসের কিতাবে পড়ছি প্রায় সাত লক্ষ বাগদাদে মুসলমান হত্যা করছে পনেরো দিন, এক দুইজন না, সাত লক্ষ। মুসলমানের খলিফাকে, মুসলমানের মুসলিম খলিফাকে চামড়ার মধ্যে, প্রাণীর চামড়া, গরুর চামড়া হোক বা অন্য প্রাণীর চামড়ার মধ্যে ঢুকাইয়া সেলাই কইরা আগুনে জ্বালাইয়া ছাই বানায় দিয়েছে। অনেক কিছু, অনেক কিছু, অনেক কিছু। প্রতিবারই ভাবছে পৃথিবীবাসী এবার আর মুসলমান টিকবে না, কিন্তু প্রতিবারই মুসলমান জিতে গেছে, ইসলাম জিতে গেছে। ষোলোশো খ্রিস্টাব্দে আমাদের এই ভারতীয় উপমহাদেশে সর্বপ্রথম ব্যবসার নাম দিয়ে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ইংল্যান্ড থেকে ব্যবসা করার জন্য আসছে। ধীরে ধীরে নবাব আলীবর্দী খাঁর কাছ থেকে কিছু জায়গা দীর্ঘমেয়াদী লিজ নিয়ে ভাড়া নিছে নবাব সিরাজউদ্দৌলার দাদা। এইভাবে একদিন সতেরোশো সাতান্ন সনে নবাব সিরাজউদ্দৌলার পতনের মাধ্যমে ব্রিটিশ এই ব্যবসায়ীরাই খোলস বদলাইয়া, সুরত বদলাইয়া রাজত্ব দখল করছে। আসছিল ব্যবসার সুরতে, আসছিল দোকানদারি করবে, মাল বেচবে, মাল কিনবে, কিন্তু ভেতরে ছিল হারামি। পরবর্তীতে সতেরোশো সাতান্ন থেকে একদিন দুই দিন না, একশো নব্বই বছর, একশো নব্বই বছর, প্রায় দুইশো বছর ব্রিটিশ এই উপমহাদেশ শাসন করছে। এই একশো নব্বই বছরে ব্রিটিশের ইচ্ছা ছিল যে মুসলমানের শেষ অস্তিত্বটাও, মুসলমানের ধর্মগ্রন্থ কোরআন, মুসলমানের মসজিদ, মুসলমানের মাদ্রাসা, মুসলমানের হুজুর, সব নিশ্চিহ্ন করে এই উপমহাদেশে মুসলমান শূন্য করে দিবে। তিন দিনে আপনার, অথবা কোনো বর্ণনা আছে পনেরো দিনে, কমপক্ষে আঠারোশো সাতান্ন সনের আজাদি আন্দোলনের পরে চোদ্দ হাজার আলেমে দ্বীনকে রাস্তার দুই পাশের গাছে ঝুলাইয়া ফাঁসি দিছে, টাঙ্গাইয়া ফাঁসি দিছে। আলেমে দ্বীন, আলেমে দ্বীন। অজু করা অবস্থায় আমি উনার কবর দেওবন্দে দেখছি, একজন বড় বুজুর্গের কবর, যার কবরে লেখা আছে ব্রিটিশের গুলির আঘাতে অজু করা অবস্থায়, অজু করতেছিলেন এই অবস্থায় ব্রিটিশের গুলির আঘাতে কপাল ছিদ্র হয়ে উনি শহীদ হইছেন, ওইখানে ওনার কবর। তো আমার বলার উদ্দেশ্য হইল, একশো নব্বই বছর ব্রিটিশ, এই আজকের ইংল্যান্ড যারা, যুক্তরাজ্য, লন্ডনারি, লন্ডনী, এরা, এদের দুইটা বাক্য ছিল প্রসিদ্ধ অহংকারী বাক্য। এক হলো, ব্রিটিশ বলতো আমাদের রাজত্বে কখনো সূর্য ডুবে না। ব্রিটিশের রাজত্ব কি ডুবে না? সূর্য ডুবে না। মানে হলো যেদিক দিয়ে সূর্য ডুবে এটাও আমগো অংশ, লগ লগ আরেকখান দিয়ে যে উঠে এটাও আমাদেরই রাজত্ব, তো ডুববো কেমন আমরা? কথা বুঝেন নাই? এত বড় বিস্তীর্ণ এরিয়া নিয়া পৃথিবীর সবচেয়ে বেশি উপনিবেশ, অর্থাৎ বিভিন্ন অঞ্চলকে দখল করে নিজেদের অধীনে রাখা সবচেয়ে বেশি করছে যারা, তারা ব্রিটিশ। আমেরিকা মাতবর রয়েছে সেদিনকে আনা, আমেরিকার বহু আগে এই ব্রিটিশ ছিল মূল মাতবর, পৃথিবীর নিয়ন্ত্রণ, কলকাঠি সব হেরাই নাড়ত। এরপরে সোভিয়েত ইউনিয়ন ছিল, আমেরিকা মাতবর করে অল্প কয়দিন, টিকবেও না বেশি দিন। তো এই একশো নব্বই বছর পরে হলেও মুসলমান প্রথম দিন থেকে একশো নব্বই বছরে, ইতিহাস অনেক লম্বা, একশো নব্বই বছরে একদিনের জন্য মুসলমানরা এই উপমহাদেশে ব্রিটিশের বিরুদ্ধে যুদ্ধ, লড়াই, আন্দোলন, প্রতিবাদ, সংগ্রাম, জিহাদ ছেড়ে দেয় না, বন্ধ করে না, বন্ধ করে না, বরং অব্যাহত। কত হাজার লাখো মানুষ শহীদ হইছে, কিন্তু বিনিময়ে আন্দোলন, সংগ্রাম, যুদ্ধ, জেহাদ, জীবন দান বন্ধ করেন। আলহামদুলিল্লাহ, বিনিময়ে উনিশশো সাতচল্লিশ সনে একশো নব্বই বছর পরে হলেও ব্রিটিশের লাল কুত্তা নিজ দেশে ফিরে গেছে। মুসলমানের জমিন এবং এই হিন্দুস্তানের মানুষের কাছেই রেখে গেছে। শেষ পর্যন্ত ইসলাম, মুসলমান আজও টিকে আছে, কিন্তু ব্রিটিশ নাই। এখন কি ব্রিটিশের ক্ষমতা আমাদের এখানে? কেউ ভাবে নাই এত লম্বা পিরিয়ডের পরেও তারা কোনোদিন চলে যেতে হবে, এটা ভাবে নাই তারা, তারাও ভাবে নাই। কিন্তু আসমানওয়ালা তো আছে, তিনি তো আছেন।